আজকে আমি আবার কোরআন তেলাওয়াত করতে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আজকে আমি পবিত্র শরীফের সূরা ইউসুফের হচ্ছে ৬২তম আয়াত থেকে ১১১তম আয়াত পর্যন্ত পড়ব। তো আজকের জন্য আমি ১১১ আয়াত পর্যন্ত পড়ি, তাহলে আমার সূরা ইউসুফ শেষ হয়ে যাবে। এছাড়া হচ্ছে আমি এখন ১৩তম পাড়ায় আছি। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি সুন্দরভাবে অর্থ সহকারে কোরআন শরীফটা খতম করতে পারি। আমার খুবই ইচ্ছা যে আমি অর্থ সহকারে পড়ার পরে কোরআন খতম করতে চাই। তো আলহামদুলিল্লাহ মহান রব্বুল আলামিন আমার উপর বরকত দান করেছেন, যার কারণে আমি পড়তে শুরু করেছি এবং আজকে আমি ১৩তম আয়াত পর্যন্ত চলে আসছি। সরি, ১৩তম আয়াত না, আমি হচ্ছে ১৩ পারা পর্যন্ত চলে আসছি। এটা আমার জন্য অনেক আনন্দের। তো আজকে বছরের শুরুর দিন, জানুয়ারির ১ তারিখ। দেখা যাক আমি কত দিনের ভিতরে কোরআন শরীফ খতম করতে পারি। সো চলুন আজকে পড়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমি যে কোরআন শরীফটা পড়ি, এটা আমার খালামণি আমাকে গিফট করেছেন। আমি খুবই খুশি, উনি আমাকে আমার পছন্দের একটা কোরআন শরীফ গিফট করেছেন। তার অবদান, কৃতজ্ঞতা, মানে তার যে ভালোবাসা, এর দাম হবে না কোনোদিন। উনি আমাদের জন্য অনেক কিছু করেছেন। আমি সবসময় তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদাউসের অধিকারী করুক এবং সবসময় সুস্থ ভালো রাখুক, ওনার মনের সমস্ত দুঃখ বেদনা দূর করতে। আমাদের কাছ থেকে অনেক দূরে, আমি এখনও জবে ঢুকি নাই, যদি কখনো ঢুকতে পারি ইনশাআল্লাহ ওনাকে একটু খুশি দিব, আমার এই ইচ্ছাটা আছে। তো সবাই আমার জন্য দোয়া করবে যাতে আমি আমার খালামণিকে একটু তার প্রাপ্য যে সম্মান ভালোবাসা এটা দিতে পারি। উনি আসলে নিঃস্বার্থ ভালোবাসেন সবাইকে, আমাদের ফ্যামিলি। তো চলুন পড়া যাক। আলহামদুলিল্লাহ, আমি সত্যিই অনেক খুশি। মহান রব্বুল আলামিনের রহমত ছাড়া আমি এতদূর কখনোই আসতে পারতাম না। ছোটবেলায় অনেক ফাঁকি দিয়েছিলাম, তারপর একদিন মনে হলো কেন ফাঁকি দেবো, মহান রব্বুল আলামিন আমাকে এই পৃথিবীর সৃষ্টি করে পাঠিয়েছেন, আমারও কোরআন তেলাওয়াত করা উচিত। তারপর আমি নবম শ্রেণীতে থাকতে আমি আমার হুজুরের কাছ থেকে গিয়ে পার্সোনালি কোরআন শরীফ পড়া শিখেছি। সো আমার জন্য সত্যি আনন্দ, যখন আমি নিজে নিজে কোরআন শরীফ পড়তে পারি তখন আমার যে আনন্দের, মানে আমি আসলে এটা ভাষায় বোঝাতে পারবো না বলে। সো চলুন পড়া যাক। আমি পড়বো এখন। চলে এসেছি ৬২তম আয়াতে সূরা ইউসুফের।
আমার সবচেয়ে ভালো লাগে অর্থ। কোরআন শরীফের যে অর্থগুলো আছে ওগুলো পড়লে আপনার আর কিছু মানে অন্য কোথাও থেকে জানার দরকার নেই। এখানে সব কিছু বলা আছে, সব কিছু, সব বিষয়, প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে ব্যাখ্যা সহকারে বলা আছে। আমি যখন পড়ি খুবই মুগ্ধ হই। কিছু কিছু আয়াত আছে যে আয়াতের অর্থগুলো পড়লে একদম হৃদয়ে টাচ করে, অন্যরকম একটা ভালোবাসা কাজ করে, আর প্রচুর কান্না চলে আসে তখন ওই মুহূর্তে, যে এত সুন্দর আয়াত আমাদের জন্য মহান রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন, এবং সব বিষয়ে যাতে আমাদের কোনো অজানা কিছু না থাকে সব বিষয় সুন্দরভাবে বলে দিয়েছে।